আজকের ভিডিওতে বলবো ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব শেষ পর্যন্ত মন্দিরের পূজার দায়িত্ব গ্রহণ করলেন কিভাবে, তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। হৃদয়রাম যখন শ্রীরামকৃষ্ণদেবকে খুব ভালো করে বুঝিয়ে বললেন, দেখো মামা, মথুরবাবু এবং রানীমা খুব দয়ালু এবং উদার ব্যক্তি, কোনো সময় ওনারা মানুষের সাথে খারাপ আচরণ করতে পারেন এটা ভাবাই যায় না, তাই ওনাদের ডাকে তোমার যাওয়া উচিত। তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, শুধু মায়ের পূজার কাজ তিনি নিতে পারতেন, কিন্তু মায়ের অঙ্গে যেসব মহা মূল্যবান অলঙ্কারাদি এবং পোশাক পরিচ্ছদ রয়েছে সেগুলোর তত্ত্বাবধান ও রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার অসম্ভব। তিনি হৃদয়কে বললেন, তুমি যদি ওইগুলোর দায়িত্ব নিতে রাজি হও তাহলে আমিও মথুরবাবুর কাছে যেতে রাজি আছি, না হলে আমাকে আর বিরক্ত করিস না। এদিকে হৃদয় তো চাকরির চেষ্টাতেই আছে, তার জন্যই তো হৃদয়ের দক্ষিণেশ্বরে আসা। এই প্রস্তাবে হৃদয়রাম খুব আনন্দের সাথেই রাজি হয়ে গেলেন। মথুরবাবুর মনোভাব শ্রীরামকৃষ্ণদেব ঠিকই অনুমান করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেবকে কাছে পেয়ে মথুরবাবু খুব আনন্দিত। মথুরবাবু মনে মনে ঠিক করে নিলেন, মন্দিরের কোনো না কোনো কাজের দায়িত্ব ঠাকুরকে নিতেই হবে। পূজার ভার নিতে যদি কোনো আপত্তি বা অনিচ্ছা থাকে তবে দেবতার যে কোনো কাজ সাজসজ্জার ভার অন্তত তাকে গ্রহণ করতেই হবে। আর এ বিষয়ে রামকৃষ্ণদেবের যথেষ্ট যোগ্যতা আছে, সেটা ওই মূর্তি গঠনের নিপুণতা দেখে অকাট্য প্রমাণ তিনি পেয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণদেব মনে মনে যা আশঙ্কা করেছিলেন সেটাই হলো। নিরুপায়ভাবে রামকৃষ্ণদেব বললেন, যদি বিগ্রহের অলঙ্কার পত্রের জন্য দায়ী থাকতে না হয় তাহলে কোনো একটা কাজের ভার নিতে তিনি প্রস্তুত আছেন। হৃদয়ের সাথে যেরকম আলোচনা করে এসেছিলেন ঠিক তেমনটাই করা হলো। শ্রীরামকৃষ্ণদেব এবং হৃদয়রাম একসাথেই কাজে নিযুক্ত হলেন। শ্রীরামকৃষ্ণদেব গ্রহণ করলেন কালী মন্দিরের বেশকারীর পদ, আর হৃদয়রামের কাজ হলো রামকুমার ও শ্রীরামকৃষ্ণদেবের কাজকর্মের সহায়তা করা। মনোবাঞ্ছা পূর্ণ হওয়াতে এদিকে মথুরবাবুর মনে খুব আনন্দ, খুব খুশি হলেন তিনি। আর ভাইয়ের এই মতিগতির কিছুটা পরিবর্তন দেখে রামকুমারও মনে মনে খুব শান্তি পেলেন। এইসব ঘটনাগুলি কালী মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরবর্তী তিন মাসের মধ্যেই ঘটেছিল।
ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আমি আসবো পরের দিন ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।